তুমি কে আমি কে? আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. কেমন আছো তোমরা? নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম আমরা।
বসার ব্যবস্থা নাই কে?
কারণ সবাই তো আইসা খালি শোয়।
চুল ছোট্ট, গায়ে গন্ধ, কপালে লাল টিপ।
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
তো ভাই ব্রাদার, অমর দাদু কিন্তু কালকে নতুন ভিডিও আপলোড দেয়, সেই ভিডিও তোমাদের সবাইকে নিয়ে আজকে ভিডিওটা দেখবো আর এই ভিডিওতে রিঅ্যাকশন দিব। বিশেষ করে শাহবাগীদের, ও সরি শাহবাগীদের সেই লেভেলের বাস দিয়ে দেয় অমর দাদু।
এক দফা এক দাবি, আমরা সবাই শাহবাগী।
এক দফা এক দাবি, আমরা সবাই শাহবাগী। এখানে কিন্তু শাহবাগীরা নিজেদেরকে নিজেরাই বাস দিয়ে দেয়। তো কি আর বলবো গাইস, অমর দাদু সেরা রে অভিনয়ের জন্য না, অমর দাদু সবাইকে বাস দেওয়ার জন্য সেরা।
শাহবাগী না শাহবাগী।
ও হ হ হ, শাহবাগী শাহবাগী। এখানে কিন্তু ওরা মিছিলের ভিতরে গান গাইতেছে যে হ হ আমরা শাহবাগী না শাহবাগী শাহবাগী। এখানে কিন্তু এই গানটা মোটেও প্রয়োজন না, এখানে গান দিতে হবে ওই গানটা।
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
চুল ছোট্ট, গায়ে গন্ধ, কপালে লাল টিপ, এইবার গানটা মিলছে, কি বলো ভাই ব্রাদার?
অগো কি গুড়া কিরমি হয়েছে নাকি? ছোটবেলায় আমার যখন গুড়া কিরমি হইতো তখন আমি ওকে মতো গুদগুদি ঠেলা লাফালাফি করতাম। গুড়া কিরমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে। ওরা চাইলে তো এটাও ট্রাই করতে পারে।
অমর দাদু ক্যামেরা চালু, ক্যামেরা চালু। সত্যি কথা ক্যামেরার সামনে বলতে নেই, ক্যামেরার সামনে সবসময় মিথ্যা কথা বলবো। অমর দাদু, অমর দাদু, হুম হুম হুম।
স্যার আমরা লাইভে আছি।
অমর দাদুরে আমি আগেই কইছিলাম যে অমর দাদু ক্যামেরা কিন্তু চালু, এখন দেখি ক্যামেরা তো চালুই, আবার এদিকে লাইভে আছে, লাইভে চালায় রাখছে ক্যামেরাম্যানে।
মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
বুঝলাম না অমর দাদুর কি চোখ নষ্ট হয়ে গেছে নাকি? আমি তো পিছনে কিছুই দেখতাছি না, ও পিছনে দেখতাছি শুধু শাহবাগী, শাহবাগী ছাড়া এখানে পিছে তো কিছুই দেখতাছি না। তাহলে অমর দাদু গু পাইলো কোথায়?
স্যার ঘুমানে পিছে তো শাহবাগী।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু, বুঝছি এইবার।
অমর দাদুর ভিডিও দেখলে কিছু মজা পাওয়া যায় না, অমর দাদুর ভিডিও দেখলে অঙ্ক শেখা যায়। যেমন এই যে ক্যামেরাম্যানকে অঙ্কটা শিখিয়ে দিল, এই অঙ্ক কি কোনো সময় বাংলাদেশে আপনি শুনছেন? যারা যারা পরীক্ষায় অঙ্ক পারে না তাদেরকে বলতেছি সবাই গিয়ে অমর ভাইয়ের ভিডিও দেখেন, ইনশাআল্লাহ সবাই অমর ভাইয়ের ভিডিও দেখে পরীক্ষার ভিতরে অঙ্ক লিখে ফেল করতে পারবেন, ও সরি পাস করতে পারবেন।
তরে কইছে তুই বেশি জানোস।
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেডা আক্তার বেডি উরফে ডান্ডা সারা সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে।
ইনশাআল্লাহ। ডান্ডা সারা সান্ডা, অমর দাদু কাউকে ছাড়ে না, শেষ পর্যন্ত সান্ডাকেও বাস দিয়ে দিল। অমর দাদু সেরা রে বাস দেওয়ার জন্য।
আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
কিসের দাবিতে তান্ডব শুরু করছেন? মানে এটা তান্ডব, মানে তান্ডব মুভিকেও অ্যাড করে দিচ্ছে, মানে অমর ভাই, মানে তান্ডব মুভিকেও ছাড়লো না।
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
আরে আরে আরে, এই ডায়লগটা তো আমার এখনো মনে আছে। এই ডায়লগটা এমন হবে, আমি রাস্তা থেকে ল্যাংটা হয়ে হেঁটে যাব, আপনি কি নিরাপত্তা দিতে পারবেন?
আমি বিশ্বাস করি।
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
শুধু রাস্তার মানুষ না, যারা যারা শাহবাগীদের ভিডিও দেখবে তারাও অজ্ঞান হয়ে যাবে। আমি তো অজ্ঞান হওয়ার পর্দায় আছি। অমর দাদু, কালকে দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো। আমি এখন যে বমি, আমার বমি এত সময়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
কারণ সবাই তো আইসা খালি শোয়, কাঁপিয়ে বেড়ায়, বাজার হাট মাঠ ঘাট।